বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে আসছি original Indian Lakno two piece collection. Original Indian Lakno two piece collection দেখতে পাচ্ছেন, রং বেরঙের কালার আছে, কতগুলো কালার, সুন্দর সুন্দর কালার। এই দেখেন, এগুলো হচ্ছে original red colour, yellow colour, হচ্ছে কি ব্ল্যাক কালার, পেঁয়াজ কালার, নেভি ব্লু কালার আছে, হট পিঙ্ক, ম্যাজেন্টা, তারপরে এই যে স্কাই ব্লু। কত সুন্দর কালার, অরিজিনাল হাতের কাজের লাকনো ইন্ডিয়ান যারা চাচ্ছেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে। পাইকারি খুচরা আমরা দুইভাবেই দিচ্ছি। তো ফার্স্টে আমরা এটা খুলবো, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে কি আপনার দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, আর হাতের কাজগুলো দেখেন, এগুলো হাতের কাজ, এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ নয়, হ্যাঁ হাতের কাজ। যে দেখুন ভিউয়ার্স, একটা খুলেছি, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, গলার ডিজাইন দেখুন, পিছনে কিন্তু কাজ আছে, অনেক সুন্দর। পরে আপনারা আরাম পাবেন, কটন ফেব্রিক্স, পরে আরাম পাবেন, হ্যাঁ পরে আরাম পাবেন। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্লাজো কাট সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্লাজো কাট সালোয়ার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের শিপন ফ্যাশনে। কত টাকা প্রাইসটা বলে দিব, সো দেখিয়ে দিলাম এই কালেকশন। তারপরে এখানে যে হট পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। যে ব্ল্যাক কালার দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালার, জামা এবং সালোয়ার। একটা খুলে দেখিয়ে দিয়েছি, আরেকটা খুলে দেখিয়ে দিব নাকি। এটা হট পিঙ্ক, হট পিঙ্ক দেখুন, এটা হচ্ছে আরেকটা হট পিঙ্ক, খুবই সুন্দর হট পিঙ্ক কালার। এটাও কিন্তু হাতের কাজ দেখতে পাচ্ছেন। কালার অনেক সময় ক্যামেরায় উনিশ বিশ আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। যে সালোয়ারগুলো এরকম স্টাইলে থাকবে, প্রত্যেকটা সালোয়ার এরকম স্টাইলে থাকবে। সুন্দর এই টু পিসগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা কত টাকা লাগলে এগুলো উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা হলে লাকনো কালেকশনগুলো নিতে পারছেন। অরিজিনাল লাকনো যারা চাচ্ছেন ইন্ডিয়ান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ একদম হাতের কাজ, কোনো মেশিনের কাজ না, হাতের কাজ। উনিশশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজের। রেড যারা চাচ্ছেন, রেড, নেভি ব্লু যারা চাচ্ছেন, খুবই সুন্দর। যাদের যেটা লাগবে নিয়ে নেবেন। উনিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।